ভাইরাল, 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 চারপাশে কেবল এই শব্দ। সোশ্যাল মিডিয়ায় রাতারাতি ভাইরাল হয়ে কেউ বনে যান সেলিব্রিটি, কেউ হন বিজ্ঞাপনের তারকা। এ যেন এক লাফে তাল গাছ আর আঙ্গুল ফুলে কলা গাছ। এবার রাতারাতি এই ভাইরালের তালিকায় নাম লিখিয়েছে Dubai Chocolate, যা কিনতে মানুষ রাস্তায় দাঁড়িয়ে অপেক্ষা করছে ঘন্টার পর ঘন্টা। এটি কিনলে চকলেটের সাথে আপনাকে degree ছাড়াই দেওয়া হবে একটি certificate. আর শুধু তাই খাওয়ার জন্য নয়, এই চকলেট সংগ্রহ করার জন্যও চলছে প্রতিযোগিতা। কিন্তু কি এমন তার বিশেষত্ব যার এক পিস কিনতে এত লম্বা লাইন? এই চকলেটের নাম Dubai Chocolate, আর তা নিয়ে তোলপাড় চলছে জার্মানিতে। বিশেষ এই চকলেট তৈরি হয়েছে পিস্তাচিও আর কাদাইফ দিয়ে, যা দুবাইয়ের মিষ্টি সংস্কৃতিকে ধারণ করে। কাদাইফ হলো এক ধরনের সুতোয়ের মতো মিষ্টি উপাদান যা চকলেটের মচমচে ও মজাদার স্বাদ যোগ করে। স্বাদে অনন্য এই চকলেট মেশিনের পরিবর্তে বানানো হয় হাতে, আর এর সঙ্গে থাকে ইউনিক সিরিয়াল নম্বর। এখানেই শেষ নয়, রয়েছে আরও চমক। এই চকলেটের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এর বিরলতা, মানে সারা জার্মানির জন্য বানানো হয়েছে মাত্র এক হাজারটি চকলেট, আর এর ফলে চকলেটের চাহিদা বেড়ে যায় কয়েক গুণ। সোশ্যাল মিডিয়ায় এত জনপ্রিয় হয়েছে এই চকলেট যে কেউ এসেছেন শুধু এর স্বাদ নিতে, আবার কেউ এসেছেন এখান থেকে কিনে অনলাইনে বেশি দামে বিক্রি করবেন এই চিন্তা করে। তবে এর এক পিস কিনতে হবে পনেরো ইউরোতে, যা বাংলাদেশি টাকায় প্রায় আঠারোশো টাকা। এর সাথে দেওয়া হবে একটি ব্যাগ ও একটি certificate. এর আকর্ষণীয় প্যাকেজিং আকৃষ্ট করে অনেক ক্রেতাকে। একজন ক্রেতা বলেন,
Eine elf von zehn ist die Schokolade.
এটা খেতে দারুণ। আমি সাধারণত পিস্তাচিও পছন্দ করি, কিন্তু এই chocolate আমাকে মুগ্ধ করেছে।
Sehr lecker. Also normalerweise bin ich nicht der größte Pistaziennuss-Fan, aber die hat mich überzeugt.
এগারো নভেম্বর বার্লিন থেকে শুরু হয়েছিল এই ভাইরাল চকলেটের যাত্রা। এরপর ফ্রাঙ্কফুর্ট ও হামবুর্গে লিউন্ট স্টোরে দেখা যায় ক্রেতাদের দীর্ঘ লাইন। সোশ্যাল মিডিয়ার প্রভাবে চকলেটটি রাতারাতি জনপ্রিয় হয়ে ওঠে, যা এখন শুধু একটি চকলেট নয়, বরং ট্রেন্ডে পরিণত হয়েছে। দর্শক, আপনি কি লম্বা লাইনে দাঁড়িয়ে এই ভাইরাল চকলেট কিনতে প্রস্তুত? জানাতে পারেন আপনার মতামত। কানিস ফাতেমা শিমু, rtv.